বেশ লম্বা সময় পর মুক্তি পাচ্ছে চিত্রনায়ক বাপ্পী চৌধুরীর নতুন সিনেমা। গত এক বছর সিনেমার বাইরেই ছিলেন এই অভিনেতা। তবে অভিনয়ে না থাকলেও বিয়ে নিয়ে আলোচনায় ছিলেন বাপ্পি। গত বছর নায়ক জানিয়েছিলেন আরেক চিত্রনায়ক শাকিব খানের স্ক্যান্ডালের কারণে তার বিয়ে ভেঙে গেছে। তবে এবার বিয়ে নিয়ে সুখবর দিলেন বাপ্পি। ৪২ বছর বয়সী এ নায়ক জানান, আগামী বছরই বিয়ে করছেন তিনি। বর্তমানে চলছে সেই প্রস্তুতিও। আগামী বছর বিয়ের নিশ্চয়তা দিয়ে বাপ্পী চৌধুরী বলেন, নিশ্চিত আগামী বছর বিয়ে করব। পরিবারের পছন্দে বিয়েটা করব। তাদের পরিকল্পনা আছে, বলেছে মার্চ এপ্রিলে আমাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেবে। আমিও বিয়ের জন্য তৈরি হচ্ছি। এক বছর ধরে পর্দায় দেখা যাচ্ছে না বাপ্পি চৌধুরীকে। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, আমি যে ধরনের কাজ করতে চাইছি সে ধরনের কাজের প্রস্তাব পাচ্ছি না, তাই অপেক্ষা করছি, পরিকল্পনা চলছে। আমার আসলে থ্রিলার ধাঁচের ছবিতে আগ্রহ বেশি। সম্প্রতি চলচ্চিত্র অঙ্গন ছেড়ে ব্যবসায় মনোযোগ দিয়েছেন অভিনেতা। অনেকেই বলছেন সিনেমা ছেড়ে ব্যবসায় নেমেছেন বাপ্পি। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, ব্যবসায়ী বলতে গেলে নিজেকে নতুনভাবে তৈরির সময় দিচ্ছি। আমার বাবার বড় ভাইকেও সময় দিচ্ছি। আমাদের সুতা ও তুলার ব্যবসা, ওখানে ৯টা ৫টা সময় দিতে হচ্ছে। ৬ মাস ধরে আমার এই রুটিন চলছে। আমিও বেশ উপভোগ করছি। আমার মনে হয় যে কোনো সন্তানের একটা সময় বাবার হাত ধরা উচিত। আমিও তাই করছি। তিনিও চাইছিলেন অভিনয়ের পাশাপাশি ব্যবসা করি। সম্প্রতি মুক্তির অপেক্ষায় রয়েছে বাপ্পির আসন্ন চলচ্চিত্র ডেঞ্জার জোন। ১৩ ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। বেলাল সানি পরিচালিত এতে বাপ্পির সঙ্গে অভিনয় করেছেন জলি।